Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। তো আজকে আমরা সাইতামার ছেলের কাহিনী অর্থাৎ Mob Psycho 100-এর এপিসোড 2কে এক্সপ্লেন করব। আশা করছি যে সিরিজটা তোমাদের ভালো লেগেছে। তাহলে চলো দেখা যাক আজকের এপিসোডটিকে। তো এপিসোড 2 এর শুরুতেই আমাদের মবের ঘরের সিন দেখানো হয়, আর আমাদেরকে বলা হয় যে মিডল স্কুলে সেকেন্ড ইয়ারে পড়ে মব। এখন মিডল স্কুলের সেকেন্ড ইয়ারে থাকাটা অনেক সেন্সিটিভ সময় বলে ধরা হয় কোনো মানুষের জীবনের, যার মানে হলো সে এখন বড় হচ্ছে। কিছুজন তাদের শরীরের খেয়াল রাখে, স্পোর্টস খেলে, আর এইভাবেই কিছুজন পড়াশুনোতে মনোযোগ দেয়, কিছুজন তাদের হবিতে মনোযোগ দেয়, আর কিছুজন তাদের ট্যালেন্টকে আরও ইমপ্রুভ করে, আর কিছুজন রয়েছে যারা বাজে কাজ করতে থাকে। আর শেষে কিছু লোক ভালোবাসায় পাগল হয়ে যায়, আর তারা তেতো আর মিষ্টি ভালোবাসার স্বাদ পায়। এইসব জিনিস মিলেই এই সময়টাকে পুরো করে। আর মব এখানে কি করছে? সে একজন অ্যাসিস্ট্যান্টের কাজ করছে, যাকে 1 ঘন্টা প্রতি 300 ইয়েন দেওয়া হয়। এখানে আমাদের দেখানো হয় যে মব ওয়ান পাঞ্চ ম্যানের মাঙ্গা পড়ছে, মানে সাইতামার মাঙ্গাটাই পড়ছে। আর আমাদের এখানে রেগেনের অফিসের সিন দেখানো হয়, আর তার কাছে একজন কাস্টমার আসে, আর সে সেই কাস্টমারকে বলে যে তোমার উপর বাজে আত্মার ছায়া আছে, যারা বাজে বাজে ওয়েবসাইট থেকে আসছে, সেখানে তুমি একটা ক্লিক যদি করো না, তাহলে তোমার কাঁধে একটা ভূত চেপে ধরবে। সে সেই কাস্টমারকে বলে যে দেখো তোমার সোজা কাজ কতটা টাইট হচ্ছে, আমি এটাকে ঠিক করে দিচ্ছি। সে এখানে সেই কাস্টমারকে ম্যাসাজ করে দেওয়া শুরু করে দেয়, আর সেই কাস্টমারটা বলে যে তোমার কি মনে হয় আমি তোমাকে এই ফালতু রিজনের জন্য পয়সা দেবো? কিন্তু কিছুক্ষণ পর সেই কাস্টমারের মজা আসতে থাকে ওই ম্যাসাজে, আর শেষে তো রেগেন সেই লোকটাকে শুইয়েই দেয় আর তাকে অনেক ভালোভাবে ম্যাসাজ দিতে থাকে, যেটাতে সেই লোকটা অনেক আরাম লাগে, আরও অনেক ভালোও লাগে। আর সেই লোকটা বলে যে আরে আমার তো এটা অনেক ভালো লেগেছে আর অনেক মজাদার ছিল, আমি পরের বারও আবার আসবো। মব ভাবতে থাকে যে এইরকমভাবে জীবন কাটানো কি ঠিক, সে যেটা করছে সেটা কি তাকে করা উচিত নাকি নয়, কিন্তু এমনিতেও তার কাছে আর কিছু করার জন্য কিছু নেই। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে 1xBet app সম্পর্কে পরিচয় করে দিতে চাই। 1xBet হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে পাবেন এবং তাদের স্কোর ভবিষ্যদ্বাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি cash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো PayPal এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এক্ষুনি পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1xBet search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড anime77 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। ধন্যবাদ। আর অন্যদিকে আমাদের দেখানো হয় যে এদের স্কুলে কিছু ক্লাব আছে, তাদের মধ্যে একটা ক্লাব হলো টেলিপ্যাথি ক্লাব। আর তাদের এক মেম্বার তাদের ক্লাব ছেড়ে চলে যায়। তখনই তাদের রুমে হিকারো টোকোকাবা আসে, যে স্টুডেন্ট কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট ছিল। সে বলে যে একটা গ্রুপে টিকিয়ে রাখার জন্য 5 জন মেম্বারের দরকার লাগে, আর তোমাদের একটা মেম্বার চলে গেছে, আর এখন তোমরা শুধু 4 জন আছো। যদি তুমি এই গ্রুপকে টিকিয়ে রাখতে চাও তাহলে শুক্রবারের আগে একটা নতুন মেম্বার খুঁজে নিয়ে আসো, না হলে এই ক্লাব শেষ হয়ে যাবে আর আমরা সেই ঘরটাকে অন্য কোনো ক্লাবকে দিয়ে দেবো। এখানে তোমে কুরাতা আর তার সাথে বাকিরাও 5 জন মেম্বারকে খোঁজার জন্য বেরিয়ে যায়, কিন্তু সবাই তাদেরকে বারণ করে দেয় আর তারা বলে যে কি এটা কি ধরনের নাম যে টেলিপ্যাথি ক্লাব, শুনতে কেমন অদ্ভুত লাগছে, আমার তো সন্দেহ হচ্ছে তোমাদের উপরে এই নাম শুনে। এখানে সবাই তাদেরকে বারণ করতে থাকে। তখনই মেমেটা ইনোকাওয়া এর মনে পড়ে যে মব কোনো ক্লাবেই নেই, তো সে মবকেই সেখানে নিয়ে আসে আর টমে কোনোভাবে তাকে রাজি করানোর চেষ্টা করে। যখন সে তাকে তার নাম বলে তখন মব বলে যে এটা তো আমার দিদার নাম ছিল। তো টমে বলে যে দেখেছো, দেখো আমাদের দেখা করা কিন্তু আগে থেকেই লেখা ছিল, প্লিজ আমাদের ক্লাবে জয়েন করে নাও। তো মব বলে যে না, আমার কাছে আরও অনেক কাজ আছে। তো টমে বলে যে কি কাজ আছে তোমার কাছে? মব বলে যে আমি পার্ট টাইম জব করি। যার পরে সে রেগেনকে কল করে আর তাকে জিজ্ঞাসা করে যে আমি কি এদের ক্লাবে জয়েন করতে পারি? তো রেগেন বলে যে ঠিক আছে ঠিক আছে, জয়েন করো আর সেখান থেকে বেরিয়ে আসো। এখানে তারা কিছু কথা বলে আর রেগেন বলে যে আমি যদি তোমাকে ডেকে নিই তাহলে তুমি জয়েন করবে না, আর তুমি জয়েন এমনিতেও করতে চাও না, তাই তো? তো মব বলে যে হ্যাঁ আমি করতে চাই না। তো রেগেন বলে যে ঠিক আছে, এইসব কিছু বাদ দাও আর এখানে চলে আসো, আমার তোমার দরকার আছে। কিন্তু টমে ডাইরেক্টলি রেইগেনের সাথে কথা বলে আর সে বলে যে আমি জানি যে মবের কাছে সাইকিক এবিলিটি আছে আর তাকে ইউজ করো তুমি অনেক টাকা ইনকাম করার জন্য। তো রেগেন এখানে অনেক রেগে যায় আর এটা নিয়ে এখানে তারা তর্ক করতে থাকে। তারপরে তারা সবাই একেবারে ডিপ্রেশনে চলে যায়। তো রেগেন যখন মবের সাথে কথা বলে তো সে বলে যে দেখো আমি এটাই বলবো যে তুমি এদেরকে জয়েন করো না। তো মব বলে যে ঠিক আছে, এদের লিডার তো কাঁদছে। তো রেগেন বলে যে এটা কুমিরের কান্না, এর পেছনে যেও না। তো মব এখান থেকে চলে যাচ্ছিল। তো মেমেতা মবের কাছে আসে বলে যে দেখো এটা এমন সময় যখন আমরা যা কিছু করতে পারি তখন আমাদেরকে কেউ কিচ্ছু বলবে না, আর এটাই সময় মজা করার। আমরা এখানে একটা স্বর্গ তৈরি করেছি আর তুমিও এখানে জয়েন করতে পারো, আমাদের ক্লাবে জয়েন করতে পারো, আর আমরা এখানে অনেক মজা করব।
এখানে আমাদের অন্যদিকে দেখানো হয় যে এরা যা বলছে এটা তার অপোজিটই হয়, এরা মজা করার বদলে অনেক ডিপ্রেশন জীবন কাটাচ্ছে এখানে। তবে বলে যে দেখো মব, তুমি এই আমাদের শেষ আশা। সেখানে অনেক চেষ্টা করে মবকে রাজি করানোর জন্য। তো মব বলে যে ঠিক আছে ঠিক আছে, আমি ভেবে তোমাদেরকে বলছি। অন্যদিকে আমরা দেখতে পাই যে এখানে রেইগেন আর মব সেখান থেকে যেতে থাকে হাইসো প্রাইভেট গার্লস একাডেমিতে। আর এখানে তারা মেয়েদের ড্রেস পরে থাকে, মানে মেয়েদের মতো গেট আপ করেছিল আর কি। কিন্তু যখন তারা এখানে পৌঁছায় তখন গেটে গার্ডস তাদেরকে ধরে নেয় আর রেগেনকে বলে যে তুমি একজন বাজে, তুমি ভেতরে গিয়ে কি করবে, তোমার লজ্জা লাগে না, এইসব করে তুমি আমাদের থেকে বেঁচে যেতে পারবে ভেবেছো? কিন্তু সে মবকে বলে যে চিন্তা করো না, তুমি ভেতরে যেতে পারবে। মানে এ মবকে চিনতেই পারে না যে মব একজন ছেলে, সে ভাবে যে সে একজন মেয়ে। আর মব এখানে ভেতরে চলে যায়। আর যখন সে ভেতরে যাচ্ছিল তখন রেগেন তাকে ইশারা করে যে যাও। এখানে মব ভাবতে থাকে যে আমি তো ভাবছিলাম যে আমাকে যদি বাইরেই ধরে নিত তাহলে অনেকটা ভালো হতো, কেননা এই গেটআপে যদি আমি ভেতরে ধরা পড়ি তাহলে অনেক বাজে ব্যাপার হয়ে যাবে। এমনিতেও মাস্টার আমাকে বলেছিল যে আমাদের ক্লায়েন্টস ছাদে আমাদের জন্য অপেক্ষা করছে। তো এখানে যখন মব ছাদে যায় তো সেখানে সেই ক্লায়েন্টসদের দেখতে পায়, আর সেই দুটো মেয়ে তাকে বলে যে এখানে আমাদের কথা কেউ বুঝতে পারে না আর আমাদের উপর কেউ বিশ্বাসই করে না, কিন্তু এখানে প্রত্যেক দিন অনেক অদ্ভুত জিনিস ঘটতে থাকে, জিনিস আপনা আপনি হাওয়াতে উঠতে থাকে আর অনেক ভয়ানক আওয়াজও আসতে থাকে। তো মব বলে যে ঠিক আছে, তাহলে আমরা সেই ভূতকে খুঁজি। এরপর তারা এখানে স্কুলের ভূতকে খুঁজতে থাকে আর সেই মেয়েরাও মবের সাথেই ছিল, আর তারা এদিক ওদিক সব জায়গায় খুঁজতে থাকে। আর ফাইনালি এরপরে তারা একটা বাস্কেটবল হলের কাছে চলে আসে আর মব বলে যে সেই ভূত বুঝে গেছিল যে আমরা তার পেছন করছি আর এখন সে বাস্কেটবল হলে রয়েছে, আমি তাকে ট্র্যাপ করে দিয়েছি, এখন সে সেখান থেকে বের হতে পারবে না। কিন্তু এই কারণে সে অনেক বেশি রেগেও গেছে। তো যখন এখানে মব ভেতরে আসে তো সেই ভূত অনেক বেশি রেগে গেছিল, যার কারণে সে সবার সামনে তার আসল রূপ দেখিয়ে দেয়। যখন সে মবের উপর একটা অ্যাট্যাক করে তখন তার একটা হাতি ভেঙে যায়। সে বলে যে আমি একে অনেক হালকায় নিয়ে নিয়েছি, এ অতটাও দুর্বল নয়, আমি যদি এদের মধ্যে কোনো এক মেয়েকে আটক করে নিই তাহলে আমার খেলা শেষ হয়ে যাবে। এখানে সে একটা মেয়ের দিকে এগিয়ে যায়, কিন্তু মব তাকে অনেক সহজেই হারিয়ে দেয়। আর যখন সে তাকে হারিয়ে দিচ্ছিল তো সেই ভূত বলে যে মব, তুমিও আমার মতোই অনুভব করো, তুমি বিশ্বাস করবে না কিন্তু আমি অনেক ছোটবেলা থেকেই অনেক বাজে জীবন কাটিয়েছি, আর মরার পর আমি এখন আমার জীবনের আসল লক্ষ্য বুঝে গেছি আর আমি শান্তিতে আমার জীবন কাটাতে পারছিলাম, কিন্তু মব তুমি আমাকে হারিয়ে দিয়েছো। পুরোপুরিভাবে গায়েব হওয়ার আগে সে মবকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে আর বলে যে তো তুমি কি সত্যি তোমার জীবন যেমন চাও সেই রকমভাবে কাটাতে পারছো? আর সেই রাত থেকেই মব তার জীবন নিয়ে ভাবতে থাকে আর সে ভাবতে থাকে যে সে কি করছে, পরের দিন সে ডিসাইড করে যে টেলিপ্যাথি ক্লাবে সে জয়েন করবে, কিন্তু তার আগে সে টেলিপ্যাথি ক্লাবের ফর্ম ফিল আপ করবেই, তখনই সেখানে ভাইস প্রেসিডেন্ট হিকারু চলে আসে আর সে বলে যে এটা হলো বডি ইমপ্রুভমেন্ট ক্লাব, আর তুমি যখন নতুন মেম্বার নিয়ে আসতে পারোনি তাই সেই জন্য এই ঘরটাকে এখন এদের। যখন হিকারু দেখে যে মব টেলিপ্যাথি ক্লাবে জয়েন করছে, তো সে মবকে জিজ্ঞাসা করে যে তোমার কি অসুবিধা, মানে তোমার যখন এই গ্রুপে কোনো ইন্টারেস্টই নেই তাহলে তুমি এই গ্রুপে কেন জয়েন করছো? তোমার মনে রাখা উচিত যে তোমার যেটা করা উচিত নয়, যেটা তোমার ভালো লাগে না, সেটার পেছনে তোমার টাইম ওয়েস্ট করা উচিতই নয়। এখানে কিছুক্ষণ ভাবার পর মব রিয়েলাইজ করে যে তাকে তো শুধু শুভমিকে তার ফিলিংস বলবে আর নিজেকে ইমপ্রুভ করবে, কেননা ছোটোবেলা থেকেই সে সব কিছুতেই একেবারে বেকার ছিল। তো সেই জন্য সে এখানে বডি ইমপ্রুভমেন্ট ক্লাবে চলে আসে আর সেখানে তাকে বলে যে আমি তোমাদের ক্লাবে জয়েন করতে চাই, প্লিজ আমি কি করতে পারি? আর সে এখানে মবকে জয়েন করিয়ে নেয়। আর অন্যদিকে টেলিপ্যাথি ক্লাবের মেম্বাররা সব অবাক হয়ে যায়, ঠিক আছে, মানে তাদের ক্লাব এখানেই শেষই হয়ে যায় আর ডিপ্রেশনের কারণে পুরো হার মেনে নেয়। আর এখানেই আজকের এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের এই আজকের এপিসোডটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর আমি তোমাদেরকে একটু বলে দিই যে এটা মবের সিরিজ, তাই এখানে আমরা মবকেই বেশি দেখতে পাবো। তবে আমরা এখানে মবের আসল শক্তি এখনও দেখিনি, যেটা আমরা পরে গিয়ে জানতে পারবো যে তার আসল শক্তি অ্যাকচুয়ালি কতটা, ঠিক আছে, মানে কতটা বেশি সে শক্তিশালী। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এর পরের ভিডিওগুলো মিস না করার জন্য আমাদের চ্যানেলে anime Sagas কে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করুন। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ।
取り残されてし。